Hello everyone, welcome back to my channel Love for Journalism R Love for Journalism with Sonia Mani. রবিবার ঠিক রাত নটার সঙ্গে তোমরা প্রত্যেকদিন নতুন নতুন এপিসোড তোমাদের জন্য, এবং তোমাদের এই এপিসোড গুলো ভালো লাগছে দেখে আমারও ভালো লাগছে। আজ কি বিষয়ে কথা বলবো? নিশ্চয়ই মনে হচ্ছে যে দিদি আজ কোন টিপসটা শেয়ার করবে। আজ তোমাদের অনেকের প্রশ্নের একটা উত্তর দেব। এর আগেও একবার দিয়েছিলাম, কিন্তু আজ একটু ভালো করে জানিয়ে দেব তোমাদেরকে, কারণ হচ্ছে তোমাদের অনেকের মনে এই প্রশ্নটা ঘোরাফেরা করছে। সেটা হচ্ছে, আগে আমি বলেছিলাম যে কি করে নিজের ভিডিও করবে, কিভাবে নিজেকে ঠিক করবে। এবার অনেকের প্রশ্ন এটা যে আমরা বাড়িতেই কিভাবে একটু নিজের মতো করে চেষ্টা করতে পারি, ভালো ভিডিও করতে পারি। অবশ্যই তোমরা এক একটা টপিকের ওপর নিজেদের মতো করে ভিডিও করতে পারো। আগে যেটা বলেছিলাম আয়নার সামনে দাঁড়িয়ে মোবাইল অন রেখে, তো এক্ষেত্রে আমি বলতে পারি এবার একটা আরেকটু অন্যরকম ভাবে চেষ্টা করতে পারো। সেটা হচ্ছে যাতে নিজেরও একটা ফিল গুড ফ্যাক্টর কাজ করে। কিভাবে সেই ফিল গুড ফ্যাক্টরটা কাজ করবে, সেটা হচ্ছে প্রথমেই বেশ কিছু টিপস মাথায় রাখতে হবে। দেখো, যারা জার্নালিস্ট হওয়ার স্বপ্ন দেখছো, বা অর্থাৎ যারা এইচএস পাশ করে গেছো, মাধ্যমিক পাশ করে গেছো, তারপরেই কম বেশি প্রত্যেকের কাছেই এখন স্মার্টফোন থাকে, কম বেশি প্রত্যেকের কাছে বা বাড়ির লোকের কাছে। তো সেই স্মার্টফোনটাকে তোমরা একটু স্মার্ট ভাবে কাজে লাগাতে পারো। খারাপ ভাবে ভালোভাবে সব দিক থাকে। তোমরা একটু ভালোভাবে যদি কাজে লাগাও তাহলে তোমরা কি কি করতে পারো। প্রথম মাথায় রাখতে হবে, আগে আমি বলেছিলাম না যে আয়নার সামনে সেটা হরাইজন্টালি হতে পারে, ভার্টিক্যালি হতে পারে, জাস্ট ভিডিওটা অন করে দেওয়া। এবার এই ধরো আমি কথা বলছি যেভাবে, বাড়িতে কি কি জিনিস আছে আমি সেটার উপর ফোকাস করব। দেখো, মাইক্রোফোন, মাইক্রোফোন থাকলে সেটা খুব ভালো ভিডিও হবে। এই বিষয়গুলো পরে, অনেক পরের বিষয়। আমার মনে হয় নিজেরা প্র্যাকটিস করতে চাইছো তো, বুম কিভাবে থাকবে দিদি, বুম কিভাবে থাকবে, ভালো প্রশ্ন। একটা খাতাকে জাস্ট রোল করে নাও, এভাবে ধরো, খুব বেশি কিছু না হলে একটা জলের বোতল এভাবে ধরো, এটাই তোমার বুম। এই জলের বোতলটাকেই বুম হিসেবে ট্রিট করো। দেখো এভাবে কথা বলতে পারছো, এভাবে কথা বলতে পারছো, এভাবে বলতে পারছো, যেভাবে খুশি দু হাত দিয়ে। তাহলে তোমার এটাও প্র্যাকটিস হচ্ছে যে তুমি তোমার বুমটা কিভাবে ধরবে। তাহলে তুমি কি কথা বলছো, কিভাবে বলছো, কোথায় হচ্ছে, কি না হচ্ছে, প্রত্যেকটা বিষয় দেখো এটা কিন্তু রেকর্ড হচ্ছে তুমি যদি এভাবে প্র্যাকটিস করো। মাইক্রোফোন দরকার নেই, বুম কোথায় পাবে, কোথায় পাবে মাইক্রোফোন বাড়িতে ইউজ করার জন্য, মানে বাড়িতে প্র্যাকটিস করার জন্য তুমি কাউকে বলবে যে আমাকে একটা মাইক্রোফোন কিনে দাও, আমাকে বুমের মতো দেখতে কিছু একটা কিনে দাও? না তো। দেখো যারা কিনবে সেটা আলাদা ব্যাপার, আমি ইন জেনারেল বলছি।
জলের বোতল, ওয়াটার বটল, একটা খাতা রোল করা, এগুলোকে ইউজ করো বুম হিসেবে। দেখবে নিজের নিজেরই ভালো লাগছে। এভাবে বলেই যাও, বলেই যাও, দশ মিনিট পনেরো মিনিট ধরে কিভাবে হাতের মুভমেন্ট সবকিছু করতে করতে একটা জোন ঠিক করে নাও। সেই জোনটার মধ্যে কিছুক্ষণ যাতে চলাফেরাও করতে পারো, একটু এগোচ্ছ, একটু পিছোচ্ছ, একটু সাইডে যাচ্ছ, প্র্যাকটিস হচ্ছে। এটাই প্র্যাকটিস। সঙ্গে ঘটনাগুলোও কিভাবে বলছো। যখন এভাবে এটা রেখে দিই, যখন এভাবে হরাইজন্টালি একটা ভিডিও করে নিজেকে দেখবে, এরকম ভাববে যে আমি একটা বুম ধরে আছি, আমি একটা চ্যানেলে লাইভ দিচ্ছি বা ওয়াক থ্রু দিচ্ছি, নিজেরই ভালো লাগবে। দেখবে এভাবে প্র্যাকটিস করতেও ভালো লাগছে। এর জন্যে ভালো মাইক্রোফোনের দরকার নেই, এর জন্য একদম বুমের মতো বা মাইকের মতো কিছু কিনতে হবে দরকার নেই, খুব ভালো আলো প্রয়োজন নেই। একটা জোন ঠিক করে ফেলা, নিজের মতো করে বলা, এটাই তো practice. Practice makes a man perfect. চলো কাল থেকেই শুরু করে দাও বা আজ থেকেই শুরু করে দাও। কেমন লাগলো এই ভিডিওটা জানাতে ভুলো না। যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে please do like, comment, share R subscribe করতে ভুলো না। Love For Journalism দেখা হচ্ছে আবারও আগামী রবিবার। আর হ্যাঁ, আরেকটা কথা মাথায় রেখো, যেগুলো বলছো সেগুলোও যেন সঠিক হয়, তাহলে চার পাঁচ দিন পরেই বুঝতে পারবে যে কতটা ইমপ্রুভ করেছো। ওয়ান উইক আগের ভিডিও, ওয়ান উইক পরের ভিডিও দেখলেই বুঝবে কতটা ইমপ্রুভ করেছো নিজে। তাহলে দেখা হচ্ছে আবারও আগামী রবিবার। ততক্ষণের জন্য প্রত্যেকে সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হবে, বাবাই।